শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজ খুব সকালে উঠছি, কারণ হচ্ছে ওর বাবা তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করার আছে, ওই জন্য তাড়াতাড়ি উঠছি আজকে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আজকে হচ্ছে কাজের দিদি হচ্ছে আসার কথা ছিল, কিন্তু ফোন করেছিল আসবে না কয়দিন, কারণ হচ্ছে ওর বাবার খুব শরীর খারাপ, ওই জন্য হচ্ছে কয়দিন কাজে আসবে না। তো ল্যাপটা গোছানো হয়ে গেলে মশারিটা খুলবো, মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো, বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। এই রুমে চলে আসলাম, সোফাটা একটু ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো, সোফার বালিশগুলো। আগের দিন হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো হচ্ছে গোছানো হয়নি, এমনি চেয়ারেই রাখা আছে। কিছু কাপড় হচ্ছে আলনায় রাখবো আর কিছু হচ্ছে শোকেসে রেখে দেবো।
তো এই ঘরে চলে আসলাম। কিছু কাপড় আলনায় ভাঁজ করে রাখবো আর কিছু হচ্ছে শোকেসে রেখে দেবো। তো কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর নিচের ঝুড়িতে কোনো বাসন নাই, রাত্রে খেয়েছিলাম আর বাসনগুলো ধুয়েছিলাম, তো উপর ঝুড়িতে একবারই বাসনগুলো রেখে দিয়েছি, তো নিচের ঝুড়িতে কোনো বাসন নাই। তো যাই হোক, ওর বাবা সকালবেলা হচ্ছে বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে, মৌরলা মাছ নিয়ে এসছে। তো আজকে দুপুরে হচ্ছে মৌরলা মাছ রান্না করব, বেগুন আলু দিয়ে মৌরলা মাছের তরকারি করব, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি করব, আর মসুরের ডাল করব। এইসবই আজকে রান্নাটা করব। তো যাই হোক, কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এই কাপড়গুলো নিয়ে গিয়ে শোকেসে রেখে দেবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সকালে 6:30টার দিকে উঠেছি। এত ঠান্ডা, ওঠার ইচ্ছাই করে না সকালবেলা, কিন্তু হচ্ছে না উঠলেও হয় না, কারণ কাজের দিদি আসলোই না, ফোন করেছিল কয়েকদিন আসবে না, কারণ হচ্ছে ওর বাবার শরীর খুব খারাপ, ওই জন্য কয়েকদিন আসবে না কাজ করতে। তো যাই হোক, তো সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর রাত্রে তো বাসনটা ধুয়ে রাখছিলাম, ওই জন্য সকালবেলা বাসনটা ধুতে হয়নি। তো যাই হোক, কাকটা চলে আসছে জানলায়। তো যাই হোক, এই যে রান্না করে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে বাজার থেকে মৌরলা মাছ নিয়ে এসছে, তো বেগুন আলু দিয়ে মৌরলা মাছ রান্না করব। আর পালং শাক আছে, তো মসুর ডাল দিয়ে পালং শাক রান্না করব। মাছের মাথা রেখেছিলাম, তো ওটাও রান্না করব বাঁধাকপি দিয়ে। তো বাঁধাকপিটা আর পালং শাকটা হচ্ছে পরে রান্না করব, আগে হচ্ছে মৌরলা মাছটা রান্না করব। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি আর এগুলো সব রেডি করে নিয়েছি। বেগুনটা কাটলাম, আলু কেটেছি, পেঁয়াজ কাটলাম, আর মৌরলা মাছটা বাছা হয়ে গেছে। আর এই যে মাছের মাথা, আগে হচ্ছে মৌরলা মাছটা রান্না করব, তারপর বাকি রান্নাগুলো করব। কারণ হচ্ছে বাঁধাকপিটা কাটা হয়নি আর ভাতটা এখনো হয়নি। যাই হোক, এইসবে রান্না করবো আজকে। আর মৌরলা মাছটা হচ্ছে আলাদাভাবে রান্না করব। বেগুন, মৌরলা মাছ আর মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেবো, মেখে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো বেগুনটা লাগালাম, আলুটা লাগালাম, তো মৌরলা মাছটা লাগালাম।
পেঁয়াজটা লাগালাম, আর মশলা বাটা আছে, আদা রসুন আর পেঁয়াজ বাটা আছে, কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, পাঁচফোড়ন দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, সরষের তেল দিলাম। তেলটা একটু বেশি করে দিব। তো কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে, অল্প জল লাগাবো, তো ঢাকা দিব। ভাতটা দেখবো হয়েছে কিনা। ভাতটা হয়ে গেছে, নামাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকনাটা উঠালাম, গরম উঠে গেছে। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। কালারটা তো খুব সুন্দর হয়েছে। বেশি নাড়বো না, আর মাছগুলো গুঁড়ো হয়ে যাবে আর বেগুনটাও গুঁড়ো হয়ে যাবে। তো মাছ তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছেছি, আর কড়াই ছিল, আরও কিছু বাসনগুলো ছিল সেগুলো ধুলাম। আর চায়ের জন্য হচ্ছে জল বসিয়ে দিয়েছি। তরকারি পালং শাক দিয়ে মুসুরির ডাল, এটা বাঁধাকপি হয়তো, আর একটা মরলা মাছের তরকারি। গ্যাসটা বন্ধ করে দেবো, জলটা গরম হয়ে গেছে। তো যাই হোক, এখন যে চাটা খাবো আর স্নান করতে যাবো। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, বাঁধাকপি নিয়েছি, মরলা মাছের তরকারি নিয়েছি।
ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। যে রান্নাঘরে আসলাম আর ছেলের জন্য খাবার বানিয়ে দিয়েছি, ম্যাগি করে দিলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর রাত্রে খাবারটা বানাবো। ম্যাগিটা করা হয়ে গেছে, এখন ছেলেকে খেতে দেবো আর রাত্রে খাবারটা বানাবো। রুটি করব, বেশি করবো না রুটি, শুধু ওর বাবার জন্য রুটি করব। আর দুপুরের ভাত আছে, তো ওটা আমার জন্য আর ছেলের জন্য হয়ে যাবে। তো ঠিক আছে, তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো রাত্রে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।